মাথার দাম ছিল পঁচিশ হাজার টাকা। অবশেষে এনকাউন্টার মৃত্যু। উত্তরপ্রদেশের মেরঠে পুলিশের গুলিতে মৃত্যু হল কুখ্যাত অপরাধী শাহজাদ ওরফে নিক্কি, যার মাথার দাম ঘোষণা করা হয়েছিল পঁচিশ হাজার টাকা। সোমবার ভোরে সরুরপুর থানা এলাকায় ঘটে এই এনকাউন্টার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে তদন্তকারীরা জানতে পারেন শাহজাদ ওই এলাকায় লুকিয়ে আছে। ভোর সাড়ে পাঁচটা নাগাদ সারধানা বিনলি সড়কের কাছে তাকে দেখতে পায় পুলিশ দল। দাবি করা হয়েছে, পুলিশ তাকে থামতে বলে উল্টে শাহজাদ পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়। এক পুলিশ কর্মীর বুলেট প্রুফ জ্যাকেটে গুলি লাগে। আত্মরক্ষার জন্য পুলিশ পাল্টা গুলি চালালে বুকে গুলিবিদ্ধ হয় শাহজাদ। গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত শাহজাদ ছিলেন মেরঠের মোহাম্মদপুর শাকিস্ত গ্রামের বাসিন্দা। তার বিরুদ্ধে পাঁচ ও সাত বছর বয়সী দুই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ছিল। এর আগে পাঁচ বছর জেলও খেটেছেন তিনি। পাশাপাশি আরও সাতটি ফৌজদারি মামলা ছিল তার নামে। দীর্ঘ নয় মাস ধরে তাকে খুঁজছিল পুলিশ। উত্তরপ্রদেশের অন্যতম ওয়ান্টেড এই অপরাধের মৃত্যুর পর এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। নিহতের দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
गाड़ी आती हुई दिखाई पड़ी जो बिना नंबर की थी। आ, उसको जब रोकने की आ, कोशिश की गई तो वो तेज़ी से सर्विस रोड की तरफ भागी और जब उसका पीछा किया गया और आगे वाली टीम को सूचना दी गई आ, तो आगे वाली टीम ने उसका रास्ता ब्लॉक किया। जब उसने देखा कि दोनों तरफ पुलिस से घिर गया तो वो बैक करने की कोशिश की, जिससे उसकी गाड़ी सड़क से उतर गई और चारों तरफ से घिरता देख के उसमें से दो बदमाश निकले। उन्होंने आ, पुलिस पार्टी पर फायरिंग शुरू की और इस फायरिंग से के जवाब में आप प्रसाद पुलिस टीम ने भी फायरिंग की, जिसमें से एक बदमाश को गोली लगी और वो मौके पर गिर गया और एक बदमाश अंधेरे का फ़ायदा उठा के झाड़ियों की तरफ भाग गया।
घायल।